ভাই, আমার স্ক্রিনের উপরে দেখেন একটি ড্রোন শট ভিডিও। এই ভিডিওটা ভাই আমি আমার ফোন দিয়ে তৈরি করেছি। কাপ্তাই বাঁধের স্পিলের উপরে দাঁড়ানো একটি ড্রোন শট ভিডিও। আসলে ভাই, এই ভিডিওটা আমি আমার স্ক্রিনের উপরে দেওয়া এই ছবিটা থেকে তৈরি করেছি। এখন থেকে ভাই আপনি চাইলে আপনার ফোনের মধ্যে থাকা যে কোনো ছবিকে ড্রোন শট ছবিতে রূপান্তরিত করতে পারবেন। এতে করে সেই ছবিগুলো আবার আপনি চাইলে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে আপলোড করতে পারবেন। এতে করে ভাই যে দেখবে সে অবাক হয়ে যাবে। তাই আমি আজকের এই ভিডিওতে কিভাবে একটি ছবিকে ড্রোন শট ছবিতে রূপান্তরিত করবেন তা দেখানোর চেষ্টা করতেছি। লক্ষ্য করুন আমার ভিডিওর স্ক্রিনের উপরে।
ছবি দিয়ে ড্রোন শট ভিডিও তৈরি করার জন্য ফোনের মধ্যে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তার জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। উপরে দেখতে পাচ্ছেন সার্চ অ্যাপস, এখানে ক্লিক করবেন। এখানে আপনারা লিখবেন GRUK, লিখে সার্চ দেবেন। এই যে দেখেন, সাথে সাথে একটা অ্যাপস চলে এসেছে। আপনারা অবশ্যই লোগো দেখে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টলে ক্লিক করলাম। অ্যাপসটি ইনস্টল করা শেষ, ওপেনে ক্লিক করবেন। এখন এখানে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে বা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাপসটার মধ্যে লগ ইন করতে হবে। তার জন্য কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করবেন। এখন এখানে আপনার ফোনের মধ্যে থাকা সমস্ত জিমেল অ্যাকাউন্ট শো করবে। এখান থেকে একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন। এই যে দেখেন, সাথে সাথে কিন্তু আমার অ্যাপসটি খোলার কাজ শেষ। এখন এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ভিডিওস, এখানে ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন একটা আইকন, এখানে ক্লিক করবেন। ফটো লাইব্রেরি, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে একটা ছবি সিলেক্ট করে নেবেন, যে ছবিটা দিয়ে আপনারা ভিডিও তৈরি করবেন। একটু সময় অপেক্ষা করবেন, সাথে সাথে আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। এখন এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ভিডিওটা যেরকম তৈরি করতে চান সেই সম্পর্কে বিস্তারিত লিখবেন। এখানে আমি লিখব ড্রোন শট ভিডিও। লেখার পর তীর আইকনে ক্লিক করবেন। এখন আমার ছবি থেকে ভিডিও তৈরি হয়ে যাচ্ছে, ততক্ষণ আপনারা অপেক্ষা করবেন। 100% হয়ে গেলে অটোমেটিক আমার ভিডিওটা তৈরি হয়ে যাবে। এই যে দেখেন ভাই, আমার ভিডিওটা কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একদম রিয়েলিস্টিক। এখন সেটা ডাউনলোড করে গ্যালারিতে নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, এখানে ক্লিক করবেন, পারমিশন দেবেন, অ্যালাউতে ক্লিক করবেন। এখন কিন্তু আমার ভিডিওটা ডাউনলোড হয়ে সরাসরি গ্যালারিতে চলে গেছে। সুতরাং আপনারাও চাইলে ঠিক এভাবে আপনাদের ফোনের মধ্যে থাকা যে কোনো ছবি দিয়ে রিয়েলিস্টিক ড্রোন শট ভিডিও তৈরি করতে পারবেন। ধন্যবাদ।